আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা এক দশমিক পাঁচ সেটের প্রকারভেদের অসীম সেট এটি নিয়ে আলোচনা করব। অসীম সেটটি হচ্ছে এক দশমিক পাঁচ দশমিক তিনের অন্তর্ভুক্ত। অসীম সেটের ইংরেজি নাম হচ্ছে ইনফিনিট সেট। অসীম সেট কি? আমরা এর আগের ভিডিওতে কিন্তু সসীম সেট কি তা জেনেছি। এবার আমরা দেখব অসীম সেট কি। যে সেটের উপাদান সংখ্যা গণনা করা যায় না তাকে অসীম সেট বলে। তাহলে বন্ধুরা অসীম সেট কি? সে সকল সেট যাদের উপাদান সংখ্যাকে আমি গণনা করতে পারি না তাদেরকে আমি বলি অসীম সেট। উপাদান সংখ্যা গণনা করা যায় না মানে কি? এদের উপাদান সংখ্যা অসীম, মানে অনেক, এত যে সেগুলো আমি জানি না মোট কয়টা, কিন্তু আমি জানি যে অনেক হতে পারে। যেমন তোমাদের এখানে কয়েকটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো দেখলে আমরা কিন্তু অসীম সেটের জিনিসটা বুঝতে পারবো, অসীম সেট সম্পর্কে আরো ভালো ধারণা পাবো। যেমন কয় দেওয়া আছে কি এ সেট, এ সেটের ভিতরে কি দেওয়া আছে? সেট গঠন পদ্ধতিতে লেখা আছে এক্স সাচ that x, অর্থাৎ এক্স এর মান এমন হবে যেন এক্স হয় স্বাভাবিক বেজোড় সংখ্যা। আচ্ছা তুমিই বলো স্বাভাবিক বেজোড় সংখ্যা কোনগুলা? One, three, five, then seven, nine, then eleven, thirteen, fifteen, seventeen, nineteen. আচ্ছা বন্ধু একটা জিনিস খেয়াল করো, আমি এতগুলো লিখলাম one, three, five, seven, nine, eleven, thirteen, fifteen, seventeen, nineteen. তোমার কি মনে হয় শুধু এই কয়টাই স্বাভাবিক বেজোড় সংখ্যা? এরকম তো আরো পাবো আমি, নাইনটিন পরে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি থ্রি পেতেই থাকবো। তার মানে এই সেটটা কি আমার মূলত এমন একটি সেট যার উপাদান সংখ্যা সুনির্দিষ্ট না। অর্থাৎ যেহেতু উপাদান সংখ্যা সুনির্দিষ্ট না, সুনির্দিষ্ট না বলতে আমি বলতে চাই আর কি নির্দিষ্ট সংখ্যক না, অনেক সংখ্যক, এবং এদেরকে গণনা করা যাচ্ছে না, তাই আমি কি বলতে পারি এদেরকে? তাই আমি এই সেটটাকে বলতে পারি অসীম সেট। মজার বিষয় কি যেন অসীম সেটের শেষ উপাদানটা আমরা জানি না। তাহলে অসীম সেট হচ্ছে এমন একটি সেট যাদের উপাদান সংখ্যা সুনির্দিষ্ট নয়, অর্থাৎ অনেক উপাদান থাকতে পারে এবং উপাদান সংখ্যাকে গণনাও করা যায় না, তাদেরকে আমরা অসীম সেট বলি। যেমন এ একটা অসীম সেট, এ কি স্বাভাবিক বেজোড় সংখ্যার সেট। এরপরে দেখো স্বাভাবিক সংখ্যার সেট, অর্থাৎ যতগুলো স্বাভাবিক সংখ্যা আছে one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. বন্ধু এখানে একটা জিনিস খেয়াল করো, আমি কত বলে থামবো, এরকম তো চলতেই থাকবে তাই না? স্বাভাবিক সংখ্যা কিন্তু এরকম চলতেই থাকে, one, two, three, four, five চলতেই থাকে। এই চলতে থাকার পর জন্য আমি কিন্তু দেখো কমা দিয়ে তিনটা ডট দিয়েছি, এর মানে হচ্ছে আরো সংখ্যা আছে। তার মানে যে সকল, তার মানে অ্যানসেট, এই অ্যানসেটটাও কি স্বাভাবিক সংখ্যার সেটটাও কি, এই সংখ্যার উপাদান, এই সেটের উপাদানগুলোকে আমি গণনা করতে পারছি না যে মোট কয়টা উপাদান আছে, উপাদানগুলো বের করতে পারছি কিন্তু মোট গণনা করতে পারছি না যে মোট কয়টা উপাদান আছে। তাই যেহেতু আমি এই সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করতে পারছি না, তাই আমি এই অ্যানসেটকেও কি বলবো, একটি অসীম সেট বলবো।
আবার দেখো পূর্ণ সংখ্যার সেট, একদম অনেকটা স্বাভাবিক সংখ্যার মতো। পূর্ণ সংখ্যার সেটের মধ্যে কি আছে? সকল পূর্ণ সংখ্যা আছে, কিন্তু সেটা ধনাত্মক হতে পারে, সেটা ঋণাত্মক হতে পারে, আবার জিরো হতে পারে। তার মানে দেখো minus three, minus two, minus one, zero, one, two, three, এরপরে কিন্তু সকল ধনাত্মক মান। আবার মাইনাস থ্রি এর আগে যত ঋণাত্মক মান আছে সকল ঋণাত্মক মান। তুমি কি জানো কতগুলো ঋণাত্মক মান হবে? ঋণাত্মক মান কি চলতেই থাকবে না, বা ধনাত্মক মানগুলো কি চলতেই থাকবে না? ধনাত্মক মানগুলো যেরকম একের পর এক চলতে থাকবে, ঋণাত্মক সংখ্যাগুলোও কিন্তু সেরকম একের পর এক চলতে থাকবে। তার মানে ঋণাত্মক কয়টি সংখ্যা আর ধনাত্মক কয়টি সংখ্যা এই পূর্ণ সংখ্যার সেটের মধ্যে আছে, তাকে আমি হিসাব করে বের করতে পারবো? বন্ধুরা, বের করা কিন্তু অসম্ভবই বলা চলে। তাই এই জেড সেটটা অর্থাৎ পূর্ণ সংখ্যার সেটটাও কি আমার একটি অসীম সেট। এরপরে দেখো বাস্তব সংখ্যার সেট আর। বন্ধুরা, বাস্তব সংখ্যা বলতে সকল ধনাত্মক সংখ্যা বোঝায়, সকল ঋণাত্মক সংখ্যা বোঝায়, সকল দশমিক সংখ্যা বোঝায়, সকল ভগ্নাংশ বোঝায়, সকল পূর্ণ সংখ্যা বোঝায়। আবার সকল ঋণাত্মক সংখ্যা, সকল ধনাত্মক সংখ্যা তো আসে আছে, আবার জিরোকেও বোঝায়। তার মানে বাস্তব সংখ্যার মধ্যে কি থাকে? মূলত সকল ধরনের সংখ্যা থাকে। যেহেতু বাস্তব সংখ্যার মধ্যে সকল ধরনের সংখ্যা থাকে, তাই এর একেও কি গণনা করে মূলত শেষ করা যায় না। বাস্তব সংখ্যার সেটের উপাদানগুলো কি করা যায় না, গণনা করে শেষ করা যায় না। তাই তাকে আমরা কি বলি? একটি অসীম সেট বলি। তাই বাস্তব সংখ্যার সেট একটি অসীম সেট, কারণ বাস্তব সংখ্যার সেটের উপাদানগুলোকে আমি গণনা করে শেষ করতে পারি না। এরপরে দেখো মূলদ সংখ্যার সেট। বন্ধুরা, মূলদ সংখ্যা কি তা জানো? মূলদ সংখ্যা হচ্ছে সে সকল সংখ্যা যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। পি বাই কিউ আকারে প্রকাশ করা মানে কি? ধরো তোমার কাছে ফাইভ একটা সংখ্যা আছে, এটাকে কি আমি টেন বাই টু আকারে প্রকাশ করতে পারি? এই ফাইভকে আমি টেন বাই টু বলতে পারি? বলতে পারি, কারণ কি টেন বাই টু করলে কিন্তু আমি ফাইভই পাবো। আর টেন বাই টু যদি আমি পি বাই কিউ এর সাথে তুলনা করি, দেখো তো পি বাই কিউ এর সাথে, তাহলে আমি বলতে পারি না ফাইভকে আমি পি বাই কিউ আকারে লিখছি, যেখানে পি এর মান টেন আর কিউ এর মান টু, আর টেন আর টু এই দুইটাই কি পূর্ণ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা হচ্ছে সে সকল সংখ্যা যাদেরকে এ বাই বি বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে এই পি বাই কিউ কিংবা এ বাই বি যেটাই লিখি তারা কি হবে? পূর্ণ সংখ্যা হবে, এবং নিচের যে কিউ এর মানটা থাকবে বা বি এর মানটা থাকবে সেটা কি হবে না, জিরো হতে পারবে, কারণ জিরো তো এক প্রকার পূর্ণ সংখ্যা, কিন্তু জিরো হতে পারবে না। তখন আমি তাকে বলি একটি মূলদ সংখ্যা। আর বন্ধুরা, এরকম লাখ লাখ কোটি কোটি মূলদ সংখ্যা পাওয়া সম্ভব, যাকে কিনা গণনা করে শেষ করা যায় না। তাই আমি কি বলতে পারি, মূলদ সংখ্যার সেটেরও কি, মূলদ সংখ্যার সেটের উপাদান সংখ্যা কি অসীম, যাকে আমি গণনা করে শেষ করতে পারছি না। তাই মূলদ সংখ্যার সেটকেও বলবো একটি অসীম সেট। আশা করি তোমরা অসীম সেট সম্পর্কে একটি ভালো ধারণা পেয়েছো।